তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন, যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম, তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে। তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে, মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয়, সকল নারী জাতিকে অপমান করেছেন। একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন। দু হাজার পঁচিশ সালেও এসে আমাদেরকে বডি শেমিংয়ের মতো জঘন্য বুলিংয়ের শিকার হতে হয়েছে। আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ, ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায়, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না, আমরা ঝগড়াঝাটি করব, গালাগালি করব, বুলিং করব, অশালীন ভাষা ব্যবহার করব, অঙ্গভঙ্গি করব, তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে, ভিউ হবে, আমরা ভাইরাল হব। ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন, ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে, তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে। এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায়। চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল, যারা নায়িকা, যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার, তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয়। তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর? যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাটছেন টাকার বিনিময়ে। আমার বাবা, আপনার বাবা, আপনার মা, আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাটছে। সকল নারী জাতিকে অপমান করা হয়েছে, সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে, বডি শেমিং করা হয়েছে। আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে।
একজন মাকে বডি শেমিং করা হয়েছে। সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
কয়েকজন মডেল ছিল, তাদের সামনে আমি জিজ্ঞেস করেছি আপনার কোনো এলিগেশন আছে কিনা, কোনো কমপ্লেন আছে কিনা, থাকলে আমাকে বলতে পারেন। উনি আমার হাতে আমাকে ধন্যবাদ দিয়ে বলেছে যা ভাইয়া কোনো এলিগেশন নাই, আমার সব কিছু ঠিক আছে, ধন্যবাদ, আমরা নেক্সটে আবার করব। এই বলে আমরা ওখানে কিন্তু সমাপ্ত করেছি। এরপরে উনি যত এলিগেশন এনেছে কোনোটারই আসলে ভিত্তি নাই। ওনার প্রথম সমস্যা ছিল উনি এক ঘন্টা লেট করে এয়ারপোর্টে ঢুকেছেন, এটা ছিল ওনার সমস্যা, যার কারণে ওনার সময়টা দুই ঘন্টা প্রপারলি সে বলছে যে ইউজ করতে পারেনি। কিন্তু তিনটা পনেরো থেকে পাঁচটা বিশ যদি আপনি দেখেন তাহলে কিন্তু সে পুরোটাই কিন্তু সে ব্যবহার করেছে, কিন্তু উনি লেট করে মাঠে এসেছে, এটা ওনার সমস্যা।
এটার জন্য আমাদের পরবর্তী ক্লায়েন্ট গৌতম সাহা দাদার যিনি মডেল ছিলেন, চিত্রনায়িকা বুবলি, তাকে দেড় ঘন্টা যাবৎ আমরা অপেক্ষা করেছি
হুম অপেক্ষা করেছি শুধু লেট লেট ডেট করার জন্য। বুবলি কিন্তু মাঠে, বুবলি ম্যাডাম কিন্তু মাঠে রেডি ছিলেন, একদম ড্রেস পরে একদম হেলিকপ্টার মাঠে রেডি ছিলেন, যার কারণে নামার সাথে সাথে তার শ্যুটটা ছিল এবং তার শ্যুটটা ফ্লাইং অবস্থায় ছিল, মানে হেলিকপ্টার চলমান অবস্থায় থাকবে। আর এবং তারাও পেমেন্ট করেছে, দুটোই কোম্পানি পেমেন্ট করেছে, কিন্তু সেক্ষেত্রে উনি আমাদের সাথে যে পেমেন্ট করে যে কথার ইয়া করেছে যে সময় মতো আসতে পারেনি, এটা ছিল তার সমস্যা, যার কারণে আমরা প্রপারলি উনি সানসেট পাইনি বলে বলেছেন।
এবং সেটারই পেমেন্ট ওনারা করেছিলেন, চুক্তি হয়েছে
এবং রিসোর্টে উনি একটি টাকার কফির বিলও দেননি, সেটা আমার নামে বকেয়া রেখে আসছেন।
আমি শুধু জনস্বার্থে এটা বলতে চাই যে প্রথমত তারা যে বারিশের চরিত্র হনন করলো, মানহানি করলো, এজন্য তো আমরা আইনি প্রসিডিউরে যাবই। দ্বিতীয়ত হচ্ছে এই যে তারা মিডিয়া অঙ্গনকে কলঙ্কিত করছে ফ্রডগিরি করে, তাদের জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ফ্রড যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে, তাকে যেন আইনের আওতায় নেওয়া হয় এবং যত জনের কাছ থেকে সে টাকা নিয়েছে সেই টাকা যেন ফেরত দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের দাবি। এবং একই সাথে তারা পাবলিকালি মাফ চাবে শুধু শুধু স্টানবাজি করার জন্য এবং কোনো এভিডেন্স প্রমাণ না করার জন্য। না ফ্লাইট এক্স এভিয়েশনের বিরুদ্ধে তারা কোনো অভিযোগ দিতে পেরেছে লিখিত, না তারা বারিশ হকের বিরুদ্ধে কোনো ই দিতে পেরেছে। তারা যেটা বলেছে যে হেলিকপ্টারের শুট কনসেপ্ট চুরি করা হয়েছে, উই ওই শুটে ছিল মারিয়া কিসপটা আপু, উনি নিজে দুইবার হেলিকপ্টারের সামনে শুট করেছে। দুই হাজার তেইশ সালে আমাদের নিজস্ব ফটোশুট আছে এই ফ্লাইট এক্স এভিয়েশন থেকে, আমার এবং বারিশার।
আমার আর তোমার
দুই হাজার চব্বিশ সালে একজন বিজ্ঞাপন নির্মাতা, সে হচ্ছে হাদি ভাই, উনি নিজে হেলিকপ্টারের সামনে শুট করেছে। কিছুদিন আগে নিশো ভাই, শিহাব শাহিন ভাই, উনিও হেলিকপ্টারের সামনে শুট করেছে।
দাগি সিনেমার প্রচারের জন্য।
তার আগে ববিতা আপার আমল থেকে বাংলাদেশে হেলিকপ্টার ব্যবহার করে আসতেছে। এটা কোথাকার চুরি হলো, কনসেপ্ট চুরি? এটা কি বিশ্বের প্রথম কনসেপ্ট? যে কেউ যা কিছু বলে ফেলবে, যে কোনো অভিযোগ দিয়ে দিবে, এইটা তো আর মানা যাচ্ছে না। আমাদের সোশ্যাল মিডিয়া নষ্ট করে ফেলতেছে বাজে বাজে কথা বলে। এই ধরনের নারীদের ধিক্কার জানাই আমি। এর এ তো শুধু একজনকে অপমান করতেছে না, পুরা নারী জাতিকে এরা অপমান করতেছে, বডি শেমিং করতেছে, যা ইচ্ছা তা বলতেছে। এগুলো কি? এগুলোর প্রতিকার চাই আমরা এবং আইনি পদক্ষেপ আমরা নিব।
উনি যত এলিগেশন এনেছে কোনোটারই আসলে ভিত্তি নাই। ওনার প্রথম সমস্যা ছিল উনি এক ঘন্টা লেট করে এয়ারপোর্টে ঢুকেছে। দুটো পঁয়তাল্লিশে এখান থেকে ফ্লাই করেছে, তিন দুটো বাউন্নতে আমাদের ওখানে ল্যান্ড করেছে।
পঁয়তাল্লিশ
একটা মডেলই প্রায় দেড় ঘন্টার সময় শ্যুট করেছে। হেলিকপ্টারটা মূলত পাঁচটা সানসেটের আগে এয়ারপোর্টে পৌঁছাইতে হবে। পাইলটকে নির্দেশনা দিতে হয়েছে যে আপনি হেলিকপ্টারটা ফ্লাই করেন। রিসোর্টে উনি রুম পেয়েছেন, এই রুমটা ছিল বারিশা আপুর নামে বুকিং করা। রিসোর্টে উনি একটি টাকার কফির বিলও দেননি, সেটা আমার নামে বকেয়া রেখে আসছে। আপনি হেলিকপ্টার এখন শ্যুট অবস্থায় থাকবে পনেরো থেকে বিশ মিনিট, এর মধ্যে আপনি আপনার মডেলকে রেডি করে হেলিকপ্টার গ্রাউন্ডে আসবেন, আমরা আপনার স্লটটা ছেড়ে দিব। কিন্তু উনি হেলিকপ্টার এই কথা বলে চলে যাওয়ার পরে আমরা যখন শ্যুট শুরু করেছি তিনটা পনেরো মিনিটে উনি এক দুটো পঁয়তাল্লিশে এখান থেকে ফ্লাই করেছে, তিন দুটো বাউন্নতে আমাদের ওখানে ল্যান্ড করেছে।
পঁয়তাল্লিশ।
আমরা দুটো বাউন্ন থেকে বা তেপ্পান্ন থেকে আমরা তিনটা পনেরো পর্যন্ত তার আমাদের ফ্লাইটটা আমরা শ্যুট করেছি। মানে বারিশা আপুদের যে একটা স্লট ছিল, গৌতম শাহ নামে যে নিয়ে আমাদের মডেল মডেল উনি একজন কোরিওগ্রাফার, বিখ্যাত কোরিওগ্রাফার, উনি এই ইয়াটা ভাড়াটা নিয়েছিলেন।
কোরিওগ্রাফার গৌতম সাহা।
ওনাকে আমরা শ্যুটটা সেরে দেই। তখন আমার তিনটা পনেরোতে আমি ফোন করি যে আপনি হোটেলের রুম থেকে চলে আসেন আপনার শ্যুট নেওয়ার জন্য। উনি কি করেন, তিনটা সাতচল্লিশ মিনিটে উনি মডেল নিয়ে আসেন এবং ওনার একটা মডেলই প্রায় দেড় ঘন্টা সময় শ্যুট করেছে, যার কারণে ওনার বাকি শ্যুটগুলো উনি করতে পারে নাই। তারপরে যতগুলো শ্যুট ছিল শর্ট শর্ট করে সবগুলো করেছে। কারণ আপনি জানেন হেলিকপ্টারটা মূলত পাঁচটা সানসেটের আগে এয়ারপোর্টে পৌঁছাইতে হবে। তো তখন অলরেডি পাঁচটা বিশ বেজে গেছে, আমি তো আর হেলিকপ্টারটা রাখতে পারছি না। তখন আমাকে পাইলটকে নির্দেশনা দিতে হয়েছে যে আপনি হেলিকপ্টারটা ফ্লাই করেন, আমাদের সানসেটের আগে এয়ারপোর্টে এসে পৌঁছাতে হবে। এটা হচ্ছে সামগ্রিক বিষয় ছিল এখানে। উনি আমার কাদের কাছ থেকে যে ফ্যাসিলেশনটা নিয়েছেন, ওখানে উনি আমাদের এলিগেশন এনেছেন যে উনি রিসোর্টে ব্যয় করেছেন, রিসোর্টে উনি রুম পেয়েছেন, এই রুমটা ছিল বারিশা আপুর নামে বুকিং করা। কিন্তু উনি আমাকে বলেছে যে আমার মডেলটা কোথায় মানে ক্লোজটা চেঞ্জ করবে, বাইরে তো আর করতে পারবে না। তখন আমি বলেছি ঠিক আছে, বারিশা আপুর রুমটাকে, বারিশা আপুকে ফোন করেছি যে আপনার রুমটা আমাকে দুই ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। উনি বলেছে ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, আমি মাঠে থাকবো, আপনি দুই ঘন্টাতে ওনাকে ড্রেস চেঞ্জ করতে বলেন। দেন উনি রুম, তাকে আমরা রুমটা দিয়েছি, সেই রুমে রাত নটা পর্যন্ত সে ছিল। কয়েকজন মডেল ছিল, তাদের সামনে আমি জিজ্ঞেস করেছি আপনার কোনো এলিগেশন আছে কিনা, কোনো কমপ্লেন আছে কিনা, থাকলে আমাকে বলতে পারেন। উনি আমার হাতে আমাকে ধন্যবাদ দিয়ে বলেছে যা ভাইয়া কোনো এলিগেশন নাই, আমার সব কিছু ঠিক আছে, ধন্যবাদ, আমরা নেক্সটে আবার করবো। এই বলে আমরা ওখানে কিন্তু সমাপ্ত করেছি। এরপরে উনি যত এলিগেশন এনেছে কোনোটারই আসলে ভিত্তি নাই। ওনার প্রথম সমস্যা ছিল উনি এক ঘন্টা লেট করে এয়ারপোর্টে ঢুকেছেন, এটা ছিল ওনার সমস্যা, যার কারণে ওনার সময়টা দুই ঘন্টা প্রপারই সে বলছে যে ইউজ করতে পারেনি। কিন্তু তিনটা পনেরো থেকে পাঁচটা বিশ যদি আপনি দেখেন তাহলে কিন্তু সে পুরোটাই কিন্তু সে ব্যবহার করেছে, কিন্তু উনি লেট করে মাঠে এসেছে, এটা ওনার সমস্যা।
এটার জন্য আমাদের পরবর্তী ক্লায়েন্ট গৌতম সাহা দাদার যিনি মডেল ছিলেন চিত্রনায়িকা বুবলি, তাকে দেড় ঘন্টা যাবৎ আমরা অপেক্ষা করেছি
হুম অপেক্ষা করেছি শুধু লেট লেট ডেট করার জন্য। বুবলি কিন্তু মাঠে, বুবলি ম্যাডাম কিন্তু মাঠে রেডি ছিলেন, একদম ড্রেস পরে একদম হেলিকপ্টার মাঠে রেডি ছিলেন, যার কারণে নামার সাথে সাথে তার শ্যুটটা ছিল এবং তার শ্যুটটা ফ্লাইং অবস্থায় ছিল, মানে হেলিকপ্টার চলমান অবস্থায় থাকবে। আর এবং তারাও পেমেন্ট করেছে, দুটোই কোম্পানি পেমেন্ট করেছে।
এবং সেটারই পেমেন্ট ওনারা করেছিলেন।
কিন্তু সেক্ষেত্রে উনি আমাদের সাথে যে পেমেন্ট করে যে কথার ইয়া করেছে যে সময় মতো আসতে পারেনি, এটা ছিল তার সমস্যা, যার কারণে আমরা প্রপারলি উনি সানসেট পাইনি বলে বলেছেন।
চুক্তি হয়েছে।
এবং রিসোর্টে উনি একটি টাকার কফির বিলও দেননি, সেটা আমার নামে বকেয়া রেখে আসছে।
কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে এসেছে। যারা আসলে হেলিকপ্টার ফটোশুটের সাথে যুক্ত না, তারা কেন এসেছিলেন? যেই কোম্পানি এক্সিস্টই করে না, সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে?
সেটা তুলেছি
ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব। বাংলাদেশে এখন বারিশ হক ছাড়া আর কোনো টপিকই নাই। আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই যে স্ট্রং ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে এসেছে, একটা সম্পূর্ণ প্রতারক এবং ফ্রড চক্র। এবং আমি মনে করি যে <clears throat> সেদিন প্রেস কনফারেন্সে যারা উপস্থিত ছিলেন, যারা আসলে হেলিকপ্টার ফটোশুটের সাথে যুক্ত না, তারা কেন এসেছিলেন? এটা আমার প্রশ্ন থাকবে সমগ্র বাংলাদেশের কাছে, জাতির কাছে, সাংবাদিক ভাই ও বোনেদের কাছে, যে পাশে যেই দুজন ছিলেন <clears throat> তারা হেলিকপ্টার শুটিংয়ের দিন উপস্থিত ছিলেন না, হেলিকপ্টার ভাড়া করার সময়ও তারা কোনোই যুক্ত ছিলেন না, তাহলে কেন প্রেস কনফারেন্সে অভিযোগকারীকে কথা না বলতে দিয়ে তারা কথা বলেছেন? <clears throat> তার মানে আমরা কি এটা বুঝতে পারি যে এটা একটি প্রতারক চক্র?
এবং এটা আসলে গভীর ষড়যন্ত্র। সামনে আমি সেটা তুলেছি।
যেই কোম্পানি এক্সিস্টই করে না, সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করে? যেই কোম্পানিকে দুই হাজার তেইশ সালে না, দুই হাজার তেইশ সালে দুই হাজার বাইশ সালে
বাইশ সালে সিজ করে, তেইশ সালে কমপ্লিটলি ডিসলভ করে দেয়।
এক্স্যাক্টলি
সেই কোম্পানি কিভাবে বাংলাদেশে এসে তাদের ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য বিভিন্ন রকম কন্টেন্ট তৈরির জন্য মডেলদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং ফটোশুট করছে।
ফটোশুট করছে। এবং ইউকেতে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে, যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব, যেগুলো অলরেডি আমাদের হাতে আছে। একজন নারীর সম্মানার্থে, আমি তার বৈবাহিক জীবনের সম্মানার্থে আমি সেগুলো প্রকাশ করছি না, আপনারা এখন বুঝে নেবেন।
না, আমরা আমরা তো কখনো ভাইরাল হতে চাই না।
আমরা তো অলরেডি ভাইরাল, আর কি হবো? আমাদের তো বাংলাদেশে এখন বারিশ হক ছাড়া আর কোনো টপিকই নাই। এই দায়বদ্ধতার জায়গা থেকেই বিগত দিনগুলোতে আমি কন্টিনিউস ব্যাক টু ব্যাক আমার প্রফেশনাল কাজগুলো করে গেছি এবং আপনারা আমার মুখ থেকে একটু অশালীন ভাষা বা গালি দেখেছেন? আমি এটা আপনাদের কাছে জানতে চাই। এত বড় ট্রমার মধ্যে দিয়ে আমি গেছি বিগত দুই থেকে তিন দিন, তারপরও আমি আমার প্রফেশনাল লাইফগুলো করে গেছি, আমি সেগুলো বন্ধ করিনি। কোম্পানির ক্ষয়ক্ষতির কথা চিন্তা করে, যেহেতু সামনে ঈদ, আমাদের রোজা শুরু হয়ে যাবে, সো কোম্পানিগুলো অনেক ব্যস্ত এখন প্রমোশনাল কাজে, আমি এই কাজগুলো বন্ধ করিনি। আমি মানসিক ট্রমা থাকা অবস্থাতেও আমি এই কাজগুলো কন্টিনিউ করে গেছি। আমার একটি ছোট বাচ্চা আছে, আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ আমার ছোট বাচ্চার জন্য। সেই ট্রমার মধ্যে থেকেও আমি আমার কাজগুলো কন্টিনিউ বেসিসে করে গেছি এবং আমার মুখ থেকে আপনি উক্ত নারী উদ্যোক্তা বা অভিযোগকারী বা যার নামেই হোক যারা কমেন্টও করেছে আমাকে, তাদের প্রতি উত্তরও আমার মুখ থেকে আপনারা একটা অশালীন ভাষা বা একটা গালি কি শুনেছেন? যেই ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা, প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি। জোরে কথা বলা মানেই কিন্তু দুর্ব্যবহার করা নয়। ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি বারিশ হক, আমার মানহানি করার জন্য কিছু চক্র, কিছু দুষ্টু চক্র উঠে পড়ে লেগেছে। নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না। আমি আপনাদেরকে শুধু এটুকুই বলতে চাই, ইতিমধ্যে এটি ন্যাশনাল প্ল্যাটফর্মে এসেছে, অনেক সাংবাদিকরা নিউজ করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে যে বা যারা বারবার আমার এই ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছেন, আমার এই সুনাম, আমার দীর্ঘদিনের পরিশ্রম এবং সততার সাথে একটা জায়গা তৈরি করে আমি এখন ব্র্যান্ড প্রমোটার হিসাবে যে এস্টাবলিশ হয়েছি এবং আমি এখন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত আছি, সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা, সেই সকল ব্র্যান্ডের মানহানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি বারিশ হক, আমার মানহানি করার জন্য কিছু চক্র, কিছু দুষ্টু চক্র উঠে পড়ে লেগেছে। আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন ব্র্যান্ড প্রমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে, যেটা আমার জন্য মানহানিকর। এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল। সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম, সেই আমরা কোর্ট পর্যন্ত গেছি, সেখানে আমার আইনজীবী ছিলেন জান্নাতুল পিয়া, আপনারা দেখেছেন। ওই কেসটা এখনও চলমান আছে। আমি আসলে একজন নারী হিসেবে কখনোই একজন নারীরকে ক্ষয়ক্ষতি করা বা একজন নারীর পিছনে লেগে থাকা এগুলো পছন্দ করি না, কারণ ব্যক্তিগতভাবে আমার এত সময়ও হয় না। আমার এবং আমার হাজব্যান্ডের বেশ কিছু যৌথ বিজনেস আছে, আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে। তো আমি সেই মামলা মোকদ্দমাগুলোকে আস্তে আস্তে স্টপ করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউরগুলো একটু লেন্দি হয়, তো সেজন্য ওগুলো এখনও চলমান আছে। যদি আমি চাই সেগুলোতে আরও বেশি সময় দিলে সেগুলো আরও দ্রুত আগাতো। কিন্তু এই যে আবারও পুনরায় সেই একই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শ্যুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে যেই ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা। আমি ওনাকে ফটোশুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি, কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি, যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন, আমি ঠিক জানি না ওনাদের নামটা, ওনারা নিজেরা রাজসাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন ফটোশুটে দেখা হয়নি এবং রিপন সাহেবও ছিলেন ওখানে। আমার রোজা সাথে ওনার সাথে আমার ফটোশুটের দিন কোনো দেখা হয়নি, তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না। আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, আসলে হেলিকপ্টারটা যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে, সেখানে জোরে কথা বলতে হয়, জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না। তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানেই কিন্তু দুর্ব্যবহার করা নয়। ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল, যেটা রিপন সাহেব বুঝিয়েছেন। আমি এই সকল বিষয়টা একটু শর্টে বলে দিই, সেটা হচ্ছে আপনারা রিসেন্ট দেখেছেন যে যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী যিনি রোজা আছেন, যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম, তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া যে নারী উদ্যোক্তা ছিলেন এবং তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে। তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে, মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয়, সকল নারী জাতিকে অপমান করেছেন। একজন মা হিসাবে আমার বডি শেমিং করেছেন। দু হাজার পঁচিশ সালেও এসে আমাদেরকে বডি শেমিংয়ের মতো জঘন্য বুলিংয়ের শিকার হতে হয়েছে। আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ, ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায়, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নেবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না, আমরা ঝগড়াঝাটি করব, গালাগালি করব, বুলিং করব, অশালীন ভাষা ব্যবহার করব, অঙ্গভঙ্গি করব, তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে, ভিউ হবে, আমরা ভাইরাল হব। ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন।